সাদাটা নিয়ে আসি।
সাদাটা কিন্তু দেয় লাভ, সাদাটা কিন্তু দেয় লাভ।
এই ওই লাইটটা জ্বলে? জ্বলে না?
আমি আমাকে সে আয় দেন আর আমি একদিন
এটার নাম কি? ঝন্টু। এটা কিউট।
এটা মেয়ে, ওইটা ছেলে।
ওরে আল্লাহ, দেখো এটা সুন্দর আছে।
লাভ দেয় সাদাটা, সাদাটা লাভ দেয়।
অ্যাশ
ঠিক আছে,
ঝন্টু আর কি, এটা ঝন্টু, অ্যাশটা ঝন্টু, আর সাদাটা
কি করে
সাদা
নাই কি ফারা?
ও রাখছে।
সাদাটার নাম কি? কাপড় উঠবে নাকি?
না, খাবার খুঁজে দেখ,
নাম ধরে ডাকো তাহলেই তো। এই যে মিয়াও।
এরকম একটা পালতাম।
না, এই দূর থেকে দেখতেই সুন্দর।
এই বাইরে যাবে না তো, বারান্দা জানলা দিয়ে দেখো।
ঢুকায় রেখে আসো, এগুলো কামড় দেয়, অ্যাগ্রেসিভ হয়ে যায়।
তখন বাচ্চা বাচ্চাগুলা খেলার সময় একটু কামড় দেয়, আর এগুলো বুঝছো এক বছর।
ভ্যাকসিন দেয় না কিন্তু আয়ানকে দাও, খামচি দিছে ফারাকে।
হ্যাঁ, এখন ওদের খামচি দিলে আর সমস্যা হবে না, ওদের পাঁচ বছর। বাসায় পারলে বাসায় এরকম ঘুরবে না, বিছনায় বিছনায়। হ্যাঁ যাইবে গা বারান্দা ঠুস করে, হ্যাঁ তেরো পাইবা না।
যাও রুমে ঢুকায় রেখে আসো, বান্দা দিয়ে চলে যেতে পারবে?
আ বিলাই এগুলো গ্রিল দিয়ে বাইরে কোনো ব্যাপার বিলাই লেগে তুমি কও কি করে ভাই?
নিবে এভাবে, ওরা সামনে দিয়ে যাবে না, সোফার নিচে দিয়ে যাবে।
কালোটা কই, কালোটা কই? বিড়াল কিন্তু হঠাৎ ফুতুর ফাতুর দৌড় দেয় ভাইয়া।
যাইতে দাও, ওরা তো জোর করে
বিড়াল তো ধরা যায় দাদা সহজে।
না, ভ্যাকসিন দেওয়া লাগবে কিন্তু।
ওইটারে কত দূর আনছিল জানো? এর দূর।
নিয়ে একটা একটা করে রেখে আসো রুমে।
ওই সাদাটা দেখি
ওয়েট অনেক, ওয়েট কেমন?
মোটা দেখো না, মোটা গরমে কেমনে এত পশম নিয়ে থাকে এগুলা।
এই জন্য তো, হ্যাঁ, এই জন্য ওদের রুমে ফ্যান ছেড়ে রাখছে।
বস, হ্যাঁ বসে থাক। দেখো কি সুন্দর, এই সারা শরীরে পশম হয়ে গেছে, পশম হয়ে গেছে।
গোসল করবা তুমি এখন?
এই জন্য যারা বাসার মধ্যে পালে না, ওরা একটা আশ্রমে মেশিন লাগে।
হুম,
কই গেছে ওটা?
বারান্দায়, বারান্দায় শোনো আয়ান, বারান্দায়।
বারান্দা বারান্দা। ওটা ওটা এরকম ছটফট করে
চঞ্চল বেশি এটা না,
ওটা মেয়ে। আর এটা দেখো, ওর চোখটা দেখো তো, এই রাতের বেলা এটার চোখ তাকায় কেমনে।
ব্ল্যাক জ্বলতেছে চোখ।
ওইদিকে ওইদিকে আমি এটা চোখ দেখাবো অ্যাংরি।
কি নাম ওইটা? জেরি। কালো জিনিস দেখতে ট্যাংরি লাগে, মানে কালো।
কালো, কি সুন্দর কালো অ্যাশ।
দেখো আমার কাছে আসতেছে।
আর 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 এনে
না না প্লিজ এখানে আইনো না, পশম পড়বে তো, পশম পড়তেছে না।
এখানে এখানে আর সমস্যা নেই, পশমের যারা দিল উঠে যায়।
না ওদের রুমে রেখে আসো,
আমি ভয় পাই কিন্তু আমি এই
আবার কামড় দেবে। আমি তো দেখি আয়ান ফারা ধরে না, তাই না? ধরো, বিক্রি করে দিবে নাকি?
সাধনা করতেছে, এটার বয়স নাকি এটার থেকে ছেলেটার থেকে বেশি, এই জন্য বাচ্চা হইতেছে না
সাধনা করতেছে পোষার।
বাচ্চার জন্য।
ও আচ্ছা,
আর এটা তো কুকুরের বাচ্চা না, কুকুর না যে তার বাচ্চা দেবে এরকম। বিলাই, বিলাই তত বাচ্চা দেয় না, মন মতো দেয়।
শরীর চুলকায়, গোসল করায় না আয়ান? কে চুলকায়?
গোসল না করলে এত সাদা সুন্দর থাকে, এগুলো হলুদ হয়ে যাবে। এদিকে না না রুমে যায় না, ও অন্যদিকে দৌড় দেয়।
যা যা রুমে যা, রুমে যাবে ও।
তুমি চিড়িয়াগুলো দেখো ঠিক আছে না, এটা কামড় দেয়, কামড় দেয় ওটা।
জোর করে নাড়া, তোর কামড় দেবে, আচ্ছা দেবে।
ভয় ভয়। এটা কি প্রথম প্রথম আনার পর মারামারি করছিল? করে নাই? বিলাই তো মারামারি করে।